পিজি হসপিটালে মৃত্যুর সঙ্গে পাল্টা লড়ছে, তার কোনো বিচারের জন্য তোর কোনো আর ব্যবস্থা নেই। তুই বরং সেই মহিলার স্বামীকে ফোন করে বলছি কত টাকা লাগে নে, আমাদের ছেলেরা যা করেছে ঠিক করেছে, আরো দু চারটা করবে, সেগুলো মেনে নিতে হবে। তুই টাকা নে, তুই টাকার ছেলে, তুই টাকায় বিক্রি হয়ে যাস। কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা কিন্তু টাকায় বিক্রি হয়নি, তো সেই নেশাটা আছে আমরা জানি। তাই আজকের আমরা বলি, আমরা দোষী ব্যক্তির শাস্তি চাই। আমরা বলবো সিবিআই কে, আমরা সিজিও কমপ্লেক্সে ডেপুটেশন দেবো, যাবো। কেন এখনো পর্যন্ত এই দোষী ব্যক্তির কিনারা করা যায়নি? হ্যাঁ, বাংলার পুলিশের উপর ভরসা ছিল না, মাত্র চার দিন পেয়েছিল। তোমরা তো কেন্দ্রের পুলিশ, কেন্দ্রের সিবিআই, কেন্দ্রের তদন্ত অফিসার, বড় বড় অফিসাররা এসছো। আমরা জানি এই তদন্তের কোনো কিনারা হবে না, কারণ এই খুনের সঙ্গে বিজেপি যুক্ত আছে নিশ্চিত। না হলে ওরা এই আরজিকর হসপিটালে ভাঙচুর তখলপাট করতো না। তাই সঠিক তদন্ত পাবে এই আশা আমরা করিনি, পারিনি, হবে না। কিন্তু হাইকোর্ট সুপ্রিম কোর্টকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। তারা যা নির্দেশ দিয়েছে সেই নির্দেশকে পালন করার জন্য সবাইকে বলবো আইনি ব্যবস্থা মাথায় রেখে কাজ করুন। সিবিআই কে বলবো রাজনীতির ময়দানে মাঠে না থেকে আপনারা আইন প্রক্রিয়া যেভাবে চলছে সেগুলোকে কাজে লাগান, সঠিক তদন্ত নিয়ে আসুক। আর এই বিজেপির খপ্পরে পা দেবেন না। ওরা ওরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায়, ওরা তিলোত্তমার বিচার চায় না। আপনারা তো উপলব্ধি করেছেন, আজকের থানা ঘেরাও বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায়। কিসের জন্য রে ভাই? একটা মহিলা মুখ্যমন্ত্রী তো, একজন মহিলা মুখ্যমন্ত্রী, সে তো মায়ের যা প্রথম সে বলেছিল, সে প্রথম বলেছিল আমি ফাঁসির দাবিতে আমি অনড়, দোষীকে শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে। সেই মুখ্যমন্ত্রী প্রথম বলেছিল সিবিআই ইনভেস্টিগেশন করলে আমার আপত্তি নেই, সে করুক, যেই করুক না কেন, সঠিক আসামি চিহ্নিত হোক, তার শাস্তিমূলক ব্যবস্থা হোক। আজকের আমি যে কথা বলি, আজকে পশ্চিমবাংলার বিজেপিরা চিৎকার করছে। আমি বলেছি গোধরা কাণ্ড, গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী চাওয়ালা। গোধরা কাণ্ডে কি হলো? মায়েদের পর পাশবিক অত্যাচার শুধু না, ধর্ষণ, ধর্ষণ করে খুন।
কর্মসূচি কয়দিনে পড়লো আপনাদের?
আজকে ধর্ণা কর্মসূচি কর্মসূচি তিন দিনে পড়েছে।
কি জন্য এই ধরনের?
কি জন্য এই ধর্না?
এই ধর্ম কর্মসূচি আমরা জানি, এই ধর্ণা কর্মসূচি হচ্ছে নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ধর্ণা কর্মসূচি। এই ধর্ণা কর্মসূচির মূল কারণ আপনারা জানেন যে আমরা তিলোত্তমা খুনির বিচার চাই এবং সিবিআইকে অবিলম্বে এর তদন্ত করে এর দোষীকে চিহ্নিত করতে হবে, তার শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। দুই, আমাদের নন্দীগ্রাম এক নম্বর ব্লকে গোকুলনগর অঞ্চলের গোকুলনগরে একজন তৃণমূল কংগ্রেস মহিলাকে বিজেপির মণ্ডল সভাপতি, পঞ্চায়েতের সদস্যের স্বামী এবং কৃষি কর্মাধ্যক্ষ, শিক্ষা কর্মাধ্যক্ষ এবং পূর্ত কর্মাধ্যক্ষ এরা যেভাবে অপাশবিক অত্যাচার করেছে এবং তাকে নগ্ন উলঙ্গ করে তাকে তিন তিন তোমার তিনশো মিটার মানে প্যারেড করিয়েছে এবং যেভাবে মারধর করেছে, সে এখনো পর্যন্ত পিজিতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তার সঙ্গে তার তেরো বছরের মহিলাকেও পর্যন্ত এরা নৃশংসভাবে অত্যাচার করতে ছাড়েনি। এই অত্যাচারের প্রতিবাদে তাদের দোষীকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং তাদের শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে। সেই দাবিতে আমাদের বিক্ষোভ অবস্থান কর্মসূচি চলছে। আপনারা জানেন যে এখানে আমরা করছি চাইছি তিলোত্তমা খুনের বিচার চাই। এই বিচারকে ঢামা চাপা দেওয়ার জন্য বিজেপিরা রাজনীতিগত ঝান্ডা নিয়ে তারা বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আরে তোমরা তিলোত্তমা খুনের বিচার চাও না, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাও। পদত্যাগ নিয়ে কি হবে? আগে খুনের চাও। আজকে তোমরা কেন স্বাস্থ্য ভবনে যাচ্ছ, কেন নবান্নে যাচ্ছ? আমরা বলবো সিজিও কমপ্লেক্সে চলো, সিবিআই অফিস ঘেরাও করব, আমরা নন্দীগ্রাম থেকে যাব, আমরা সিজিও কমপ্লেক্স ঘেরাও করব। অবিলম্বে তিলোত্তমা খুনির বিচার চাই, তার তদন্ত অবিলম্বে শেষ করে দোষীকে শাস্তি দিতে হবে, তার দাবিতে আমাদের অবস্থান।